অনিকেতের পক্ষে সুপ্রিম রায়। সুপ্রিম কোর্টের রায় অনিকেত মাহাতোর পক্ষে। আরজি করে পোস্টিং অনিকেত মাহাতোর। কলকাতা হাইকোর্টের রায় বহাল রইল সুপ্রিম কোর্টে। কি জানালো আজ সুপ্রিম কোর্ট, মৈত্রেয়ী জানাবে, সঙ্গে রয়েছে মৈত্রেয়ী।
দেখো, আজকে সুপ্রিম কোর্টে অনিকেত মাহাতোর এই মামলা ছিল এবং সেখানে এই মামলার পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ আদালত স্পষ্ট করে দিয়েছে যে রায়গঞ্জ নয়, অনিকেতকে পোস্টিং দিতে হবে আরজিকর হাসপাতালেই। এবং কলকাতা হাইকোর্টের পোস্টিং নিয়ে যে রায় ছিল সেটাকেই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। আজকে বিচারপতি জে কে মহেশ্বরীর বেঞ্চের নির্দেশ, 2 সপ্তাহের মধ্যে আরজিকর হাসপাতালে পোস্টিং দিতে হবে আর অনিকেতকে, এই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট।
ধন্যবাদ মৈত্রেয়ী। সামান্য বেগুন নিয়ে বচসায় দাদাকে খুন। মুর্শিদাবাদের জলঙ্গির বিধুপুর কলোনি পাড়ায় খুন। বেগুন তুলতে গেলে হামলা, ভাই ভাইপোর। উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। পরিবারের অভিযোগে তদন্ত শুরু করেছে পুলিশ। মুর্শিদাবাদের জলঙ্গির বিধুপুর কলোনির ঘটনা। সামান্য বেগুন নিয়ে বচসা, আর সেই বচসার জেরে দাদাকে খুনের অভিযোগ। মুর্শিদাবাদের জলঙ্গির কলোনি পাড়ায় চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনায়। বেগুন তুলতে গেলে হামলা চালায় ভাই এবং ভাইপো। আক্রান্তকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করেন ডাক্তাররা। পরিবারের অভিযোগে তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি সকালবেলায় চায়ের দোকানে ছিলাম, দোকানে আমার কাছে ফোন গেল একটা যে সাজামালকে নাকি মেরেছে, তো অবস্থা ভালো না, মারা যাবে এরকম রিপোর্ট। আসলাম, আইসি শুনলাম যে নাকি এখানে আসার পর পর শুনলাম হাসপাতাল থেকে ফোন আসলো যে মারা গেছে। শুনছি ও মানে ছোট ভাই আর ছোট ভাইয়ের ছেলে দুজন ওই আর কি ওই বাঁশের খাটি আর হচ্ছে হাতে লোহার কিছু একটা ছিল, ও দিয়ে মেরেছে, মেরে তো হাসপাতালে গিয়ে মারা গেছে, এটাই আমরা শুনছি। সূত্রপাত হয়তো গাছের একটা বেগুন তুলি খেয়েছে সাদামাল, ও ওই বেগুনকে কেন্দ্র করে এটা ঘটেছে, বেগুন খাবা কেন গেছে। হ্যাঁ, ওরা পালাতো, আসামিরা পালাতো। আমরা চাইছি দোষীরা শাস্তি পাক, এটা আর কি।